হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kaiyum vai official YouTube চ্যানেলে স্বাগতম। গাইস, আজকে আমরা চলে এসেছি পালকিচর। তো পালকিচরের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলা আপনারা দেখেন নাই। আপনাদের সাথে আজকে সবকিছু তুলে ধরার চেষ্টা করব, তো ব্লগটা কন্টিনিউ করবেন। তো আজকে আমি একা আসি নাই, আমার সাথে আমার ওয়াইফ আসছে এবং আমার বোন আসছে, তো ওদেরকেও দেখাবো।
আসসালামু আলাইকুম। আমি ফার্স্ট টাইম ভাইয়ার সাথে আসছি এবং এখানে পালকি চরে 10 বছর পর আসছি। জানি না ভিতরে কিরকম হবে। এমনি বাইরের ভিউয়ার্সটা আমার অনেক ভালো লাগতেছে, আমি এনজয় করবো ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকুন। এবং আমার সাথে আমার বোন আসছে, আমি আমার বোনকে দেখাই। সে লুকিং গুড, আমার চেয়ে একটু বেশি সুন্দরী। আচ্ছা যাই হোক, এখন আমরা ভিতরে যাচ্ছি। ভিডিওটা এখন ভাইয়া করতেছে, আমি আমার বোন আমরা দুজন যাচ্ছি সামনে।
তো গাইস, আমরা একটা গেম খেলার চেষ্টা করবো, চলেন। এখানে দুই ধরনের গেম আছে, তো আমরা খেলি, চলেন আসেন। কীভাবে কি?
আঙ্কেল এভাবে মার্কেট যেটা ঢুকে এটা পাবেন 10টা 20 টাকা, এটা 10টা 20 টাকা, 20 টাকা।
আর এই বোতলে বোতলে 10টা,
এখানে তো খেলবেন,
আর এটা এটা
এটার পরে এটা দেবো, এটা খেলো, একটা একটা খেলেন।
না, আগে এটা খেলি।
এটা 3 বল 6টা হলে খেলে তুমি 100 পাবো, না হলে আমি 100 পাবো।
100 করে, এটা বেশি হয়ে যাইতেছে।
তুমি বলছি হ্যাঁ 10টা 20 টাকা।
এখানে কয়টা? 10টা, 10টা 20 টাকা। তো এখানে কি হয়?
ডান হাতে মারলে পারবো না। আরে কি হবে,
আস্তে আস্তে খারাপ হইলে দিলাম তা।
এদিক থেকে মারিনি যেটাতে পরে জায়গাটা কি। আমরা এখানে 3টা বল দিয়ে 6টা পানি ফালাইতে হবে, ওটা পারি নাই, আমার 100 টাকা গসকা গেল, ঠিক আছে? তো আপনারা কেউ আইসা এটা খেলতে যায় না, কারণ এটা হচ্ছে ওদের একটা ধান্দা এবং কি এটা জুয়া খেলা, ঠিক আছে? আমরা বিচ দেখতে আসছি, আমরা বিচ দেখবো, আমরা ওইগুলো খেলাধুলার দিকে মন দিব না, বাট আমরা বিচের দিকে মন দিব। চলেন।
তো অবশেষে ভিতরে ঢোকা হলো এবং আপু আর আমি হাঁটতেছি। চিন্তা কক্সবাজার আর এখানের মধ্যে অনেক ডিফারেন্ট, তেমনটা ডিফারেন্ট নাই, বলতে গেলে কক্সবাজারের মতোই।
দিদির সাথে একটা ছবি তুলি,
যারা কক্সবাজারে যেতে পারতেছেন না, টাকা পয়সার অভাব বা এরকম ফিল করতেছেন, তাহলে আপনারা এখানে পালকি চরেই চলে আসেন। কক্সবাজার আর পালকি চর সেম টু সেম ভাই, কোনো কিছুর এখানে ইয়া নেই। আপনি এখানে পানি দেখবেন, এরপর হইতেছে এই যে বালির একটা ইয়া, আপনি এখানে মানে অনেক এনজয় করতে পারবেন।
ডিফারেন্স নেই।
খালি পায়ে হাঁটা যাবে, কিন্তু আমার মতো বাইকেও হিল পরে আসিয়েন না। আমি যে পরিমাণে হিল পরে বালির মধ্য দিয়ে এখানে আসছি এবং আমি এত ট্রাভেল করছি এই হিলটা পরে, আমার এখন পা ব্যথা করতেছে অলরেডি, আমি পারতেছি না। তবুও কিছু করার নাই, কিন্তু আমি অনেক মজা করতেছি, আমি অনেক মজা করতেছি। এবং সাথে আপুও আছে। ভাইয়া এখন একটা গেম খেলছে। আমার মতে গেমটা হচ্ছে এটা আসলে না খেলাই ভালো। অলরেডি ভাইয়ার টাকা শেষ, গেমটা জিততে পারে নাই, আপু হাসতেছে, ভাইয়া আসলে শেষ। এর আপনারা এই ধান্দায় পড়িয়েন না, ওরা আসলে অনেক টাকা ইনকাম করে এগুলা দিয়ে। আমার মতে চাকরি না করে আমাদের থেকে এরকম একটা গেম এখানে দেওয়ার দরকার না আসলে ভাইয়া।
খেলার দরকার ছিল।
এরকম একটা গেম এখানে দিলে আমরাও মনে হয় অনেক টাকা ইনকাম করতে পারতাম। যাই হোক, এখন এখানে আমরা একটু পানিতে নামবো। আপু নামবা?
হ, আমি নামবো।
কিন্তু পানিগুলো আমার মতো মনে হয় এখানে ময়লা, পানিগুলোতে যাওয়া যাবে না। যে জাহাজগুলো আছে, হ্যাঁ, সাধারণত ওই জাহাজ থেকে অনেক ধরনের ময়লা আবর্জনা কিন্তু এই পানির মধ্যেই ফেলে। আমি যে বলছি যে কক্সবাজার, আসলে কক্সবাজারের মতো, কিন্তু কক্সবাজারের মতো পানি না, এখানের পানিটা কিন্তু ময়লা। আপনারা দেখতে, আপনাদের থেকে হয়তো দেখতে সুন্দর লাগবে, কিন্তু পানিগুলা কক্সবাজারের পানির মতো হবে না। কারণ এখানে অনেক কিছু জাহাজ, আশেপাশে যে জাহাজগুলো আছে এগুলো বিভিন্ন মালের বিভিন্ন তেল, তারপরে আরো অনেক প্রোডাক্ট এই জাহাজগুলাতেই বহন করে, যার কারণে এরা এখানে থাকে।
অনেক অনেক
তো এরাই এখানেই জিনিসগুলো ফেলে, তো যার কারণে এই পানিগুলাতে না নামলে বেটার। আপনি দেখতে পারবেন, কিন্তু আপনি না নামলে আপনার জন্য ভালো হবে এই পানিগুলাতে।
তো গাইস দেখেন কত সুন্দর ভিউ, ভিউটা একবার দেখুন, একবারে ফুল কক্সবাজারের ভিউ পাবেন এখানে। না ভাই আমরা উঠবো না। তো দেখেন কত সুন্দর ভিউ। যদি আপনাদের এই ভিউ দেখতে হয় তাহলে আপনাদের এখানে আসতে হবে, ঠিক আছে? পালকিচর আসতে হবে। পালকিচর আসলে আপনারা কক্সবাজারের ফিল নিতে পারবেন, ঠিক আছে? যাদের টাকা পয়সা আর্থিক সমস্যা আপনারা চাইলে পালকিচর আসতে পারেন, ভালো লাগবে আপনাদের। পালকিচরের ভিতরে কি আছে না আছে সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যারা যারা ব্লগটা শেষ পর্যন্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাদের কাছে ব্লগটা ভালো লাগছে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।